বিষয়টি হল যদি ছাগল কাণ্ডে এখনো গ্রেপ্তার না হয় নতুন আবিষ্কার ফয়সল এখনো গ্রেপ্তার হয়নি একটু আগে একজন বক্তা বলেছে আজিজ এবং বেনজির এবং আসাদুজ্জামান আমাদের এই আসাদুজ্জামান না আসাদুজ্জামান মিয়া নাকি গণভবনে আছে বন্ধুগণ আজকে আমি অনেক পেয়েছি জীবনে আপনাদের এই উপস্থিতি প্রমাণ করে বাংলাদেশের মানুষ খালেদা জিয়া তারেক রহমানের সাথে আছে বাংলাদেশের মানুষ আমার বুকের উপরে দিয়ে লাইন নির্মাণ হবে আর চট্টগ্রাম বন্দরে জাহাজ ভিড়বে মংলায় জাহাজ ভিড়বে বাংলার মাটিতে শহীদ জিয়া হাফ প্যান্ট পরে সহযোদ্ধারা যুদ্ধ করে দেশ স্বাধীন করে না তাই শহীদ জিয়ার আদর্শের গোড়া এই বিএনপির আর হাজারো লক্ষ মানুষকে আমি সালাম জানাই আঠাশ তারিখের পর প্রমাণিত হলো একদিনের জন্য হলো আর বেগম জিয়াকে অনুগ্রহ করে জেলে রাখেন দায়িত্ব আপনাকে করতে হবে ধন্যবাদ ফারুক